কোন নেতার আদর্শ মেনে নিয়ে জান্নাতে যাওয়া যায় না। নেতৃত্ব আদর্শ মানতে হবে কার? রসুল। তিনি হলেন সফল রাষ্ট্রনায়ক, তামাম পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদ রসুল। কথা ঠিক কিনা? আমার দেশের মেম্বার থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত যারা জনপ্রতিনিধি হন, ভোটে নির্বাচিত হন, এই নেতাগুলো যদি রাসূলের সফল রাষ্ট্রনায়কের আদর্শ মেনে নিতে পারত, আমার দেশে সুদ থাকতো না, চুরি থাকতো না, আমার দেশে দুর্নীতি থাকতো না, আমার দেশে জেনা থাকতো না, আমার দেশে অন্যায় অপকর্ম থাকতো না। শুধু কি তাই, আমার দেশে হুন্ডা চুরি, গরু চুরি হতো না, আমার দেশে মসজিদগুলিতে জুতা চুরি হতো না। যে দেশে এত নেতা, এত পুলিশ, বিডিআর, আর্মি, সেই দেশে মসজিদে জুতা চুরি হয়। কথা কন না? জুতা নিয়ে মুসল্লি ঢোকে মসজিদে এইভাবে, আগে জুতা মসজিদে চৌকাঠ পার করে, তারপরে মুসল্লি ঢোকে। আবার জুতা নিয়ে তার সামনে রাখে। কোন কোন মুসল্লি চোখ মুজে নামাজ পড়ে, সেজদার থেকে উঠে চোখ মেলে আবার দেখে জুতা থাকলো কিনা। এই কথা কোন টাকা? মসজিদে নামাজও পড়া লাগবে, জুতোও পাহারা দেওয়া লাগবে। কি নামাজি, কি মুসলমান, কথা কোন টাকা? আমাদের দেশে বলুন তো, এত বক্তৃতা, এত তাফসীর, এত ইসলামী দলের আলোচনা, আমার দেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? জোরে কোন, কি বেশি? এগুলো বক্তৃতা কি হলো? বেনামাজি কত হারে বেশি জানেন? জুমার দিনে যত মানুষ মসজিদে যায়, তার ভেতরে 2 আনা লোক 5 ওয়াক্ত নামাজ পড়ে। কয় আনা? আর 10 আনা লোক খালি শুক্রবারে নামাজ পড়ে। 4 আনা ব্যক্তি মাগরিবের নামাজ পড়ে আর জোহরের নামাজ পড়ে। আসরে কাজে টাইম পায় না, ফজরে চেতন পায় না, এশার সময় পাও ধয় না। এই কথা কোন। এরপরে আমার দেশে মসজিদগুলিতে প্রতি বছর 1825 বার আজান হয়। যে মুয়াজ্জিন আজান দেয়, গ্রামের মানুষ মসজিদে আসে, কিন্তু মুয়াজ্জিনের বেটারা আসে না। এই কথা কোন আপনি? যে ইমাম 30 বছরের নামাজ পড়ে, ইমামের বউ আর ইমামের বেটারা পর্দা করে না।
মোতাল্লি যে মসজিদের, এই মোতাল্লি ভিআইপি লোক মোতাল্লি হয়, কিন্তু একদিনও ফজরের নামাজে মোতাল্লি পাওয়া যায় না। কথা কয় না পারে। এই গিঞ্জিয়ালা ভাই, আপনি কথা কন না, আপনি এই যে আপনার পেছনে, আপনার পেছনে একটা কথা কয়নি। ওই ভাই কোন গুরু? কতক্ষণ এমনও বক্তা আছে বাংলাদেশে, বক্তার বেটা নামাজ পড়ে না। আবার এক শ্রেণীর নেতা মঞ্চে উঠে এই 16 বছর বক্তৃতা দিতেছে, আসে সালাম দেয়, সালাম আলাইকুম, আমরা মুসলমান, নামাজ পড়বেন। আমার চিন্তা হয়, বাপরে, সব বাদ দেখে নামাজের কথা বলে, এই লোকটা ভাবতে খুব নামাজ পড়ে। পরে হুন্ডেলে ওর বাড়ির যা খুঁজলে দেখি আমার থানারই, ওনার স্ত্রী বললাম, ভাবি আপনার স্বামী তো মঞ্চে যা নামাজ পড়বার কথা বলো সবাইকে, আপনার স্বামী নামাজ পড়ে? বলছে অজু করতেও দেখিনি। কথা কয়, তুই নামাজের কথা কেন বলছে ওরা? খালি ভোট নেওয়ার জন্য। হ্যাঁ কথা কয়। বাংলাদেশে ধর্মের কথা না করলে ভোটও পাওয়া যায় না। কথা কন। আমরা দেখেছি বহু নেতাই 16 বছর আছে বলেছে, আপনারা আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। কেন কেন বলছে? আপনারা আমাকে নির্বাচনে ভোট বিপুল ভোটে জয়যুক্ত করেছেন। আর মাথার থেকে পা পর্যন্ত দেখলে দেখা যায় একটা সেল মারার দাগ নেই। বিপুল ভোট তো দিল কে? 16 বছর হলে ভোট দিবার দিসনি জনগণ। কতক্ষণ? 14 সালের নির্বাচনে 154 জন এমপি বিনা ভোটে এমপি। হ্যাঁ কতক্ষণ? তারা এসে মঞ্চে কয় বিপুল ভোটে জয়যুক্ত করছেন। এলে কথা শুনলে কুত্তাও হাসবার লাগে। সারা 16 বছরে কোনো অনুমতি ছাড়া মাহফিল করতে দেয় না। এইরকম ভাবে 10 জন একত্র হওয়া লাগিছে। একত্র হলেই পুলিশ এসে বলে গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বৈশ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। পুলিশগুলো ছিল বাটপার। তুমি জানো এই জিহাদি বই কাক কয়? কোরআনের উপর জিহাদি বই পৃথিবীতে নাই। এই কোরআনে 317 বার আছে জিহাদের কথা, কিন্তু জিহাদি বই সহ আটক করছে কি মাস্তানি কয়েকদিন পুলিশের। এখন পুলিশ বাবাজি কোনটি আসেন না থানার থেকে এখন ধরবেন, বাটাম ফাটান হবে, কথা ঠিক কিনা? একজন পুলিশকে ছাড় দেওয়া হবে না। তুমি কোন দলের তেলবাজি করতে পারবে না।
জনগণ বুঝে গেছে কি করলে কি হয়, কথা ঠিক কিনা? তাহলে রসুলের নেতৃত্ব যদি কেউ মানে নিতে ব্যর্থ হয়, তার 99.5% ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য আগে মেনে নিতে হবে রসুলের নেতৃত্ব। কোন নেতার আদর্শ মেনে নিয়ে জান্নাতে যাওয়া যায় না। নেতৃত্ব আদর্শ মানতে হবে কার? রসুল। এই জন্য আমাদের রসুল হলেন বিশ্ব নেতা, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ।